আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি গোল্ডফিনিটি। দেখেন মানে ভরি ভরি আপনার পার্লের হার, টিকলি সহ কালেকশন আছে।
পার্লের হার সহকারে, টিকলি সহকারে এবং হচ্ছে পার্লের দুল সহকারে।
কত টাকা থেকে শুরু হবে আজকে?
আজকে টিকলি শুরু হবে মাত্র পাঁচ হাজার টাকা থেকে।
পাঁচ হাজার টাকা থেকে আপনারা পেয়ে যাবেন গোল্ডফিনিটি জুয়েলার্স থেকে।
টিকলি শুরু হবে গোল্ডফিনিটি থেকে, এবং দুল আছে, তারপর হচ্ছে সীতাহার আছে, চকার আছে।
আচ্ছা ওকে, সব রকমের কালেকশন কিন্তু আছে।
কি পাবো না আজকে আমরা, সব পাবো।
আচ্ছা, খুব সুন্দর। আমরা যেহেতু এখন হচ্ছে টিকলিটা আগে একটু দেখি, এগুলো কেমন ওয়েট আছে?
এগুলো মোটামুটি হচ্ছে তিন রত্তি করে আছে, আধা আনা করে আছে।
তিন রতি করে দেখেন। এটা এটার ওয়েটটা কত আছে? এটা খুব সুন্দর দেখেন, নতুন একটা ডিজাইন,
এটার ওজন আছে আপনার হচ্ছে দুই রত্তি চার পয়েন্ট মাত্র।
দুই রতি চার পয়েন্ট মাত্র।
আমরা কয়েকটার প্রাইস বলে দেই,
কয়েকটার প্রাইস আমরা ওকে, তো ভাইয়া এখন প্রাইসটা বলে দিবে। দেখেন খুবই সুন্দর, এটা পাঁচ হাজার টাকার মধ্যে এটা পাওয়া যাবে।
পাঁচ হাজার টাকার মধ্যে পাবেন।
মানে এগুলো কিন্তু গিফটের জন্য অনেক ভালো হবে। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে তিন রত্তি, এটা হচ্ছে আপনার পড়বে এখন এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো।
তিন রতি পাঁচ হাজার পাঁচশো। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, পাঁচ হাজার পাঁচশো আর পাঁচ হাজার পাঁচশো।
টিকলি ম্যাক্সিমামই পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার এই টাকার মধ্যে হবে।
ওকে, এটার মনে হয় দামটা কম হবে না ভাইয়া? এটা বেবিদেরও জন্য আপনারা নিতে পারেন। দেখেন এটা পাঁচ হাজার টাকা পড়বে, মানে গিফট হিসেবে, বার্থডে গিফট হিসেবে আপনারা এগুলোও কিন্তু দিতে পারেন।
জি, এটা পাঁচ হাজার টাকা পড়বে।
এটা দেখেন, এটা এটা হচ্ছে
হ্যাঁ, এটা এটা মোটামুটি পড়বে হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার বা সাত হাজার।
সাড়ে ছয় হাজার। ওকে, এটা দেখতে পাচ্ছি, এটা কেমন পড়ছে?
এটা আছে হচ্ছে আপনার মোটামুটি
এক আনার মতো না?
হ্যাঁ এক আনার কাছাকাছি, নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকার মতো পড়বে।
নয় হাজার, সাড়ে নয় হাজার টাকা পড়বে। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর
আমাদের কিন্তু এগুলোর সাথে ইয়ারিংও দিতে পারবো, দেখেন এক আনা ইয়ারিং,
ইয়াররিংস আছে। দেখেন কি সুন্দর ইয়াররিংস, এক আনার মধ্যে ইয়াররিংস দেখেন, নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর, বড় করে করা, মানে এগুলো গিফটের জন্য খুবই ভালো হবে।
চার রত্তি।
দেখেন এটা যা সুন্দর, এরকম সেম ডিজাইনের কিন্তু আপনারা টিকলি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, চার রতি আছে এটা দেখেন, চার রতির মধ্যে এত সুন্দর প্যাটার্নের আপনার ইয়াররিংস।
তারপর দেখেন অনেকগুলো ডিজাইন আসছে।
আমার তো মনে হয় ইয়াররিংসেরই ভাইয়ার আলাদা ভিডিও করতে হবে, এত সুন্দর সুন্দর ইয়াররিংস এত কমের মধ্যে। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে পাঁচ রত্তি, মানে সব দশ হাজার টাকার ভিতরে, আট হাজার দশ হাজার টাকার ভিতরে।
পাঁচ রতি আছে। আচ্ছা, খুব সুন্দর, দশ হাজার টাকার ভিতরে। এগুলো না মানে গিফটের জন্য খুবই ভালো হবে, কারণ দেখতে বড় মনে হয়। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে চার রত্তি চার পয়েন্ট।
চার রতি চার পয়েন্ট। ওকে, খুব সুন্দর। আসলে রতি কিন্তু ম্যাচ খাবে না, যদি আপনার শেষ হয়ে যায় একটু ডিফারেন্স হবে, এক দুই রতি।
এই যে অনেক অনেক ডিজাইন, এগুলো সুতা পেঁচানো তো একটু প্যাচ খেয়ে আছে আপাতত।
দেখেন অনেক ডিজাইনের এগুলো দেখেন। হ্যাঁ, আপনারা কিন্তু এখানে এসে নিয়ে নিতে পারবেন, খুব সুন্দর।
আমরা হচ্ছে এই পার্লের জন্য এক আলাদা একটা ভিডিও করব, হারের জন্য একটা ভিডিও করব।
ওকে, সো আমরা কিন্তু অনেক সুন্দর কালেকশন দেখলাম।
সাথেই থাকবেন Musarrat Jabin আইডির সাথে।
ওকে, তো আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নেবেন, অনেক সুন্দর কালেকশন। এটা হচ্ছে গোল্ডফিনিটি জুয়েলার্স, আপনারা দেখতে পাচ্ছেন F S square shopping mall, দোকান নাম্বার তিনশো এগারো তিনশো বারো, লেভেল থ্রি, মিরপুর দশ, মেট্রো রেল স্টেশনের সাথে।